Kedarnath হিন্দুদের অন্যতম প্রধান তীর্থক্ষেত্র। কেদারনাথ সমগ্র কেদারখণ্ডের অধিপতি। উত্তরাখণ্ডের গারোয়াল পর্বতশ্রেণীতে অবস্থিত কেদারনাথ শিব মন্দির। এই মন্দিরের শিবলিঙ্গ জ্যোতির্লিঙ্গ, যা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম। এই মন্দিরে ভগবান ভোলানাথ অতি জাগ্রত। কিন্তু কেন এত জাগ্রত এ বিষয়ে আমার আজকের এই ভিডিও। নমস্কার, Life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমার আজকের ভিডিওতে স্বাগত জানাই। বিভিন্ন আধ্যাত্মিক ও স্পিরিচুয়াল কাহিনী জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আধ্যাত্মিক ভিডিওগুলি সবার আগে দেখতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর পুরো কাহিনী জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেদারনাথে বাস স্বয়ং ঈশ্বরের। বলা হয় ওখানে স্বর্গ হতে সমীরণ বয়। বরফে ঢাকা প্রকৃতির এক ঐশ্বরিক লীলাক্ষেত্র কেদারনাথ। কেদারনাথ কেন এত জাগ্রত, তার পেছনে আছে অলৌকিক অনেক সত্য কাহিনী। তার মধ্যেই একটি অতি প্রচলিত কাহিনী আজ আপনাদের বলবো, শুনলে শিহরণ জাগবে আপনার মধ্যেও। সময়টা ছিল অনেক কাল আগে, তখন বাস বা ট্রেন কিছুই চালু হয়নি। কেদারনাথ ধামে যেতে হলে তখন ভরসা ছিল গরু অথবা ঘোড়ার গাড়ি বা পায়ে হেঁটে কেদারনাথ দর্শন, যা ছিল অনেক কষ্টের এবং সময় সাপেক্ষ। কিন্তু দেবাদিদেব মহাদেবের ভক্তরা ভগবানকে দর্শনের জন্য সমস্ত কষ্টই করতে পারেন, কারণ ভক্তের ভগবান মহাদেব তাঁর ভক্তের সমস্ত বাধা নিমেষেই কাটিয়ে দেন। এমনই এক ভক্ত পায়ে হেঁটে যাত্রা করেন কেদারনাথ। তার যেতে প্রায় 2 মাস কেটে যায়, কিন্তু তখন কেদারনাথে বরফ পড়া শুরু হয়েছে। কেদারনাথে বরফ পড়া শুরু হলে মন্দিরের রাস্তা বরফে ঢেকে যায়, তাই 6 মাস মন্দিরের দ্বার বন্ধ থাকে। আবার ঠান্ডা কমলে দ্বার উন্মুক্ত হয়। ফলে সেই ভক্তটি সেখানে পৌঁছতেই দেখেন মন্দিরের পুরোহিত মন্দিরের দ্বার বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করছেন।
তখন সেই ভক্ত পুরোহিতজিকে মন্দির কখন খুলবেন জিজ্ঞাসা করলেন। পুরোহিতজি বললেন, এখন তো মন্দিরের দ্বার বন্ধই থাকবে, আজ থেকে 6 মাস পরে মন্দিরের দ্বার খোলা হবে। তখন সেই ভক্ত পুরোহিতজির পায়ে পড়ে কাঁদতে থাকেন। পুরোহিতজিকে বলতে থাকেন, প্রায় 2 মাস ধরে পায়ে হেঁটে কেদারনাথ এসেছেন কেবলমাত্র একটি বার দেবাদিদেব মহাদেবকে দর্শন করার উদ্দেশ্যে। 6 মাস সে কি করে থাকবে? তার কাছে কোনো খাদ্য, বস্ত্র বা অর্থ কিছুই নেই, আর সেখানে প্রচণ্ড বরফের কারণে কোনো খাবারেরও ব্যবস্থা নেই। তাই ভক্তটি বারবার অনুরোধ করতে লাগলেন তাকে যেন একটি বার মহাদেবের দর্শন করতে দেওয়া হয়। কিন্তু পুরোহিতজি তার কোনো অনুরোধেই রাজি হলেন না আর জানালেন সে যেন বাড়ি ফিরে যায় এবং 6 মাস পরেই আসেন। পুরোহিতজি আরও বলেন যে প্রচণ্ড ঠান্ডায় এখানে একটি রাত কাটানো সম্ভব নয়, তাই শ্রেয় বাড়ি ফিরে যাওয়া। এই বলে পুরোহিতজি ফিরে যান। কিন্তু সেই ভক্ত দৃঢ় প্রতিজ্ঞা করেন যে সে এখানেই থাকবেন, যত কষ্টই হোক মহাদেবের দর্শন না করে সে এখান থেকে কিছুতেই যাবেন না। এরপর পুরো নির্জন জনমানবহীন মন্দিরে একাই বসে তিনি দেবাদিদেবের স্মরণ করছেন। দিনের আলো ধীরে ধীরে নিভে এলো, চারিদিকে একটি অন্ধকারের চাদর যেন ঢেকে দিচ্ছে। ঠান্ডা যেন কয়েক ডিগ্রি বেড়ে গেল, হিম পড়তে শুরু করলো, তীব্র ঠান্ডা চারিদিকে। ঠান্ডা এতটাই তীব্র হয় এ সময় যে সেখানে এক মুহূর্ত থাকা সম্ভব নয়। কিন্তু তার মধ্যেও সেই ভক্ত মহাদেবের নাম জপ করতেই থাকেন। ঠান্ডায় কাঁপতে কাঁপতে দেবাদিদেবের নাম জপ করতে থাকেন। এমন সময় হঠাৎ কোথা থেকে একজন অঘোরী বাবা আসেন তার সামনে এবং তাকে বলেন, তুমি এত ঠান্ডায় এখানে কি করছো? বাড়ি ফিরে যাও, এখানে এভাবে থাকতে পারবে না। কিন্তু সেই ভক্তটি বললেন সে মহাদেবের দর্শন না করে কিছুতেই যাবেন না।
তীব্র ঠান্ডায় কম্পমান ও ক্ষুধার্ত ভক্তকে সেই অঘোরী বাবা নিজের ঝুলি থেকে কিছু খাবার বের করে দেন এবং ঠান্ডা কিছুটা লাঘব করার জন্য বরফের ওপরেই আগুন জ্বালিয়ে দেন। সেই ভক্ত এতটাই ক্লান্ত ও ক্ষুধার্ত ছিল যে সেই খাবার খেয়েই ঘুমিয়ে পড়েন। খুব সকালবেলা তার ঘুম ভাঙল। ঘুম ভাঙতেই সে দেখেন মন্দির চত্বরের সব বরফ গলে গিয়েছে আর মন্দিরের সেই পুরোহিতজি মন্দিরের দিকেই আসছেন। পুরোহিতজিকে দেখে ভক্তটি এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করেন, মন্দির কি আজকেই খোলা হবে? পুরোহিতজি বলেন, হ্যাঁ, 6 মাস পর আজকে মন্দিরের দ্বার খোলা হবে। ভক্তটি বললেন, সে তো গতকালই শুনলাম মন্দির 6 মাস পর খোলা হবে, তবে একটি রাত পার হতে 6 মাস কি করে হতে পারে? পুরোহিতজির 6 মাস আগের কথা মনে পড়ল এবং সেই ভক্তটিকেও চিনতে পারলেন। পুরোহিতজি তাকে আগের রাতের কথা জিজ্ঞাসা করলেন। তখন ভক্তটি আগের রাতের কথা সবিস্তারে সমস্তটা বললেন পুরোহিতজিকে। পুরোহিতজি অবাক হয়ে বললেন, সেই অঘোরী বাবা কেমন দেখতে ছিলেন? ভক্তটি বললেন, বাবার মাথায় লম্বা জটা, হাতে ত্রিশূল আর কপালে ছিল ত্রিনয়ন। একথা শুনে পুরোহিতজি সেই ভক্তের পায়ে পড়েন এবং জানায় স্বয়ং দেবাদিদেব মহাদেব তাকে দর্শন দিয়েছেন এবং একটি রাতেই 6 মাস অতিবাহিত করেছেন। সবই মহাদেবের দৈবলীলা। তারপর থেকে এই ঘটনা ছড়িয়ে পড়ে লোকমুখে এবং কেদারনাথ ধাম অতি জাগ্রত হয় প্রতি ভক্তের হৃদয়ে। এরকম আরো অনেক অলৌকিক সত্য ঘটনা আছে কেদারনাথ সম্বন্ধে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বেশি করে, যাতে ভগবানের মহিমা সবাই জানতে পারেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা কেদারনাথ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।